আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি এসিআই মিনি টিলার। এসিআই মিনি টিলারের এই এতদিন আপনারা অপেক্ষায় ছিলেন, অনেক দর্শক রয়েছেন যে সকল ভাইরা মিনি টিলার গুলো নিতে আগ্রহী ছিলেন, তিনারা কিন্তু অনেক আগ্রহের পরে আমাদের কাছ থেকে অপেক্ষা করেছেন যে ভাই আমরা মিনি টিলার গুলো পেতে চাই। এসিআই মিনি টিলার গুলো আপনারা যারা পেতে চান তারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি চট্টগ্রাম বন্দর থেকে ট্রাক লোড করে আমাদের এখানে নিয়ে চলে এসেছি এসিআই কোম্পানি থেকে, যেখানে সরাসরি যেভাবে ইম্পোর্ট করা হয় এসিআই কোম্পানি ইম্পোর্ট করে থাকেন, ঠিক সেই অনুপাতে ইম্পোর্ট করার পরবর্তীতে রুলস রেগুলেশন মেনটেন করে তারপর কিন্তু আমরা আমাদের মাঝে পেয়ে গেছি। এই মিনি টিলার গুলো কিন্তু আপনারা পূর্বে পরিচিত আছেন, কিভাবে ব্যবহার করেছেন, এগুলো আপনারা আপনাদের জমি চাষ দিতে পারবেন অতি যত্ন সহকারে জমির আগাছা দমনের জন্য, শুকনো এবং কাদায়। আমাদের এই মিনি টিলারের 56টি ফাল সেকশন রয়েছে, যেটা ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন দিয়ে 56টি ফাল সেকশনের মাধ্যমে আপনারা শুকনো এবং কাদায় পারফেক্ট ভাবে জমি চাষ দিতে পারবেন। 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করা যাবে অতি সহজে। আর এটা কিন্তু মডেল আপনারা দেখতে পাচ্ছেন, যেটা 173 দেখতে পাচ্ছেন, ডিজেল ইঞ্জিন 173 মডেল। পরবর্তীতে আপনারা আমাদের এই মিনি টিলার গুলো পেয়ে যাবেন সরাসরি সেখান থেকে ইনটেক কার্টুন, আপনারা কুরিয়ারে কার্টুন পেয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, যেটা এসিআই টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে সেটিং করে দেবে কিভাবে ব্যবহার করবেন না করবেন। আর যদি বলেন যে আমরা ফিটিং করে দেবো, তাহলে সেই পরিপ্রেক্ষিতে নিতে পারেন, আমাদের কাছ থেকে ফিটিং করে নিতে পারেন, আমরা ফিটিং করে দেবো, আপনারা এখান থেকে ফিটিং করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। তাই দেরি না করে যে সকল ভাইরা নিতে চান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ট্রাকে কিন্তু ইতিমধ্যে 22 পিস মিনি টিলার পাইছি, যে 22 পিস মিনি টিলারের ভেতরে আমরা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটাতে সব থেকে যত্ন সহকারে আপনাদের জমির আগাছাগুলো চাষ দিতে পারবেন, যেটা আপনাদের আগাছাগুলো দমন হয়ে যাবে। আপনারা বিভিন্ন বাগান তৈরি করে থাকেন, আম বাগান, পেয়ারা বাগান, মালটা বাগান, বিভিন্ন বাগানের আগাছাগুলো দমন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটা আনলোড করলাম, এটা খোলা হয়েছে, যার মাধ্যমে এটা আমরা গাড়ি থেকে নামানোর সাথে সাথে কিন্তু একটা বিক্রয়ের কথাবার্তা চলছে, যার মাধ্যমে আমরা ফিটিং করেছি। এটা যে চাকা দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এটা চাকা, এটা থাকবে আপনার চাকা, যখন জমির খেতে নিয়ে যাবেন তখন কিন্তু এটা দিয়ে চালিয়ে নিয়ে যেতে হবে। টিউবলের চাকা, এটা টিউবলের চাকা, এটাতে কোনো টিউব নেই, হাওয়া দেওয়া লাগে না, টিউবলের চাকা পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কাদার ফাল সেকশন, এটা এটা কাদার ফাল সিস্টেম, যেটা কাদাই চাষ দিতে হবে, এটাতে ফাল ব্যবহার করতে হবে। এটা দেখতে পাচ্ছেন এই যে ফাল সেটিং রয়েছে, এই যে ফালগুলো সেটিং করে এর সাথে আমরা ফিটিং করে দিয়ে দেবো। এবং শুকনার ফালও রয়েছে, যার মাধ্যমে আপনারা শুকনার ফালগুলো নিতে পারেন। শুকনার ফালগুলো সেটিং করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে বক্সটা রয়েছে, এখানে শুকনার ফাল সেট করতে হবে। এটাতে শুকনার ফালগুলো সেট করতে হবে। করার পরবর্তীতে কিন্তু আপনারা নিয়ে জমির চাষ দিতে পারবেন আপনাদের হাতের নিয়ন্ত্রণের মাধ্যমে, যেটা মাটির গভীরতা 6 থেকে 8 ইঞ্চি গভীরে যাবে। আপনাদের জমির 6 থেকে 8 ইঞ্চি গভীরে গিয়ে অতি যত্ন সহকারে জমি চাষ দিতে পারবেন। আপনাদের নিজস্ব জমিগুলো কিন্তু নিজেরাই চাষ করতে পারবেন, অপরের উপরে নির্ভরশীল না হয়ে, অপরের গাড়ির উপরে নির্ভরশীল না হয়ে আপনারা পারফেক্ট ভাবে চাষ দিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মিনি টিলারগুলো পেতে চান, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন অথবা সরাসরি চলে আসুন। সরাসরি চলে আসলে আমাদের লোকেশনে আমরা ফিটিং করে কিভাবে ব্যবহার করবেন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ইতিমধ্যে খুলেছি, খুলে এটা ফিটিং করে কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু চালিয়ে দেখাই দেবো। আর আগে বলেছি এটা কিন্তু 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করা যাবে পারফেক্ট ভাবে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিন। আর সরাসরি চলে আসলে সেই লোকেশনে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
লোক দেখছে একটা
আর আপনারা দেখছেন যে মিনি টিলারটি, এটা কিন্তু আপনারা এই যে এখানে সেটিং করতে হবে। এখানে কিন্তু আপনার এই যে ফাল সেকশন রয়েছে, যে ফাল সেকশনের চাকাটা খুলে দিয়ে কিন্তু আপনারা ফাল সেকশন ব্যবহার করবেন। আপনারা এখানে যে চাকা রয়েছে, টিউবের চাকা দেখতে পাচ্ছেন, এই যে টিউবের চাকাটা লাগানো থাকবে যখন জমির খেতে নিয়ে যাবেন, এটা যখন খেতে নিয়ে যাওয়া হয়ে যাবে তার পরবর্তীতে কিন্তু এটা খুলে দিয়ে তারপরে যেখানে আমরা ফাল সেকশন করে দেবো, ফালটা সেটিং করে দেওয়ার পরবর্তীতে আপনারা কিন্তু এটা এর সাথে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনারা জমি চাষগুলো করা যাবে। আর এটা সব থেকে সুবিধা, আপনারা মাঠের মাঝে যখন জমি চাষ শুরু হয়ে যায়, যখন চাষাবাদ খেতে ফসল আবাদ শুরু করে দেন, ফসল আবাদ শুরু করে দেওয়ার পরবর্তীতে আপনাদের বড় বড় গাড়িগুলো গিয়ে, ট্রাক্টর বা বড় পাওয়ার গিয়ে আপনাদের জমিগুলো চাষ দিতে পারে না, কিন্তু এই মিনি টিলারটা কিন্তু সেই জমিগুলো চাষ দেওয়ার জন্য সব থেকে পারফেক্ট। এবং কি কাদা আপনাদের যে সকল হাওর অঞ্চল রয়েছে বা তলিয়ে যায় এমন জায়গাগুলোতে আপনাদের যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলে কিন্তু পারফেক্ট ভাবে আমাদের এই মিনি টিলার গুলো চাষ দিতে পারবে। আপনারা দেখুন, উঁচু করো।
নিয়ে যাবো, তাই না? হয়েই আসছে না। মেশিন এখন সেট করছে কেন? সেট করে তারপর বয়ান দিস ভাই।
আর ওই
আচ্ছা।
দেখলেন আপনারা, এটা কিন্তু দাঁড়িয়ে গেল। এটা এবার তেল মোবাইল ব্যবহার করলে চালানো যাবে। এটা দিয়ে স্টার্ট দেওয়ার সিস্টেম, আপনার টান দিয়ে স্টার্ট দিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ইজি, টান দিয়ে স্টার্ট দিতে হবে। এটা তেল মোবাইল এগুলো লাগালে কিন্তু চলার জন্য পারফেক্ট। তেনারা কিন্তু ছোট বাচ্চারা, তেনারা কিন্তু চালিয়ে দিতে পারবেন। আপনাদের এই যে দেখা যাচ্ছে উঁচু বা নিচুর জন্য যে মাজাই লাগবে বা মাজায় ব্যথা হবে এমন কোনো প্রসেসিং নেই। এটা উঁচু নিচু করার জন্য সব থেকে পারফেক্ট সুবিধা, যে কেউ ব্যবহার করতে পারবে। ছোটরা হোক বড়রা হোক সকলেই কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন সহজেই। আর এটা গিয়ার বক্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই চাকা খুলে দিয়ে কিন্তু ফাল সেকশন ব্যবহার করা হবে। তাই দেরি না করে আপনারা যে সকল ভাইরা অতি দ্রুত আমাদের এই এসিআই মিনি টিলারগুলো পেতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন, তার মাধ্যমে আপনারা দিয়ে দেবো। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল যে মিনি টিলার সেগুলো বেছে যাচাই করে নেবেন। আপনারা ইঞ্জিন নাম্বার দেখে নেবেন, এখানে ইঞ্জিন নাম্বার দেওয়া রয়েছে, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ইঞ্জিন নাম্বার 173 ইঞ্জিন নাম্বার, আপনারা মিলাই নেবেন। এখানে চ্যাসিস নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চ্যাসিস নাম্বার দেখেও মিলাই নেবেন। এখানে দেওয়া রয়েছে অপোজিট সাইড নেশন একটু দেখান, এই যেখানে চ্যাসিস নাম্বার রয়েছে, আপনার কিন্তু চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, ইঞ্জিনের সাথে খোদাই করে লেখা দেওয়া রয়েছে, যার মাধ্যমে অরিজিনাল, এটা অরিজিনাল এসিআই পণ্য বোঝার উপায়, আপনার ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার মিলাই নিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মিনি টিলারগুলো পেতে চান, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।